The Quran on embryology. Professor Keith Moore এই বিশ্বের প্রমিনেন্ট সায়েন্টিস্টদের মধ্যে একজন in the fields of anatomy and embryology. আর তিনি একটা বইয়ের লেখক, যে বইয়ের নাম the developing human, যে বইটির অনুবাদ করা হয়েছে 8টা ল্যাঙ্গুয়েজে। এই বইটিকে সায়েন্টিফিক রেফারেন্স হিসেবে বিবেচনা করা হয়, আর ইউনাইটেড স্টেটসের স্পেশাল কমিটি তাকে বেছে নিয়েছে একজন মানুষের দ্বারা লিখিত সর্বোত্তম বই হিসাবে। ডক্টর কিথ মুর হলেন professor of anatomy and cell biology at the University of Toronto in Toronto, Canada. 1984 সালে তিনি রিসিভ করলেন the most distinguished award, যা প্রেজেন্ট করা হলো in the fields of anatomy, Canada, the JCD Grant Award from the Canadian Association of Anatomist. তিনি ডিরেকশন দিয়েছেন বহু ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশনকে, such as Canadian and American Association of Anatomist and the Council of Union of Biological Science. এখন চলুন আমরা শুনি প্রফেসর কিথ মুর ঠিক কী বলেছেন সেই ডিভাইন বার্তাকে নিয়ে, যা দেখতে পাওয়া যায় কুরআনে 1400 বছর আগে থেকেই, আর যা মাত্র এই রিসেন্টলি সায়েন্সের পক্ষে সম্ভব হয়েছে খুঁজে বের করা, আর অবশ্যই through detailed investigation.
In the 1940s, Professor Streeter of the Carnegie Institute of Embryology in Washington, D.C., proposed a system for classifying the stages of human development.
1940-এর দশকে Professor Streeter, Carnegie Institute of Embryology in Washington DC একটা সিস্টেমের প্রস্তাবনা পেশ করেছিলেন মানব শরীরের ডেভেলপমেন্টের বিভিন্ন স্তরের ক্লাসিফিকেশন নিয়ে। তার সিস্টেমে মানব ভ্রূণের 23টা স্টেজ বা স্তর রয়েছে, মানব ভ্রূণের আকারের ভিন্নতার উপর নির্ভর করে, ডিফারেন্সেস ইন অ্যাপিয়ারেন্স। কার্নেগির ক্লাসিফিকেশন সিস্টেমটা সারা পৃথিবী জুড়ে ব্যবহার করা হয়েছিল 1970-এর দশক পর্যন্ত, কিন্তু যখন তার থেকেও বেশি সূক্ষ্ম রিফাইন্ড সিস্টেম প্রস্তাব করা হলো by doctor Ronan O'Rahilly, Carnegie Institute of Embryology, বর্তমানে সান দিয়েগো, ক্যালিফোর্নিয়াতে।
Intensive studies of the Quran and Hadith in the last 4 years have revealed a system for classifying human embryos that is amazing since it was recorded in the 7th century AD.
কুরআন ও হাদিসের গভীর অধ্যয়ন ও গবেষণা গত 4 বছর ধরে প্রকাশ করেছে একটা সিস্টেম মানব ভ্রূণের বিভিন্ন স্তরকে ক্লাসিফাই করতে। আর এটা খুবই অবাক করা বিষয়, যেহেতু এটা লেখা হয়েছিল 7th century এডিতে। যদিও অ্যারিস্টটল, যিনি ভ্রূণ বিজ্ঞানের স্থপতি, বুঝতে পেরেছিলেন যে মুরগির ভ্রূণ গঠিত হয় ভিন্ন ভিন্ন স্তরে, তার মুরগির ডিমের অধ্যয়ন তথা গবেষণা থেকে 4th century বিসিতে তিনি কোনো বিশদ বর্ণনা দেননি ডিমের ভিন্ন ভিন্ন স্তর নিয়ে। এমব্রায়োলজি তথা ভ্রূণতত্ত্বের ইতিহাস থেকে যতটুকু জানা সম্ভব হয়েছে, মানব ভ্রূণের বিভিন্ন স্তর ও ক্লাসিফিকেশন নিয়ে বিংশ শতাব্দী পর্যন্ত খুব কমই জানা ছিল। আর ঠিক এই কারণে
The descriptions of the human embryo in the Quran cannot be based on scientific knowledge in the 7th century.
The only reasonable conclusion is that these descriptions were revealed to Muhammad from God. He could not have known such details because he was an illiterate man with absolutely, absolutely no scientific training.
আর এই কারণে কুরআনে মানব ভ্রূণের বর্ণনা কখনোই সায়েন্টিফিক জ্ঞানের ওপর নির্ভর করে হতে পারে না। ইন the seventh, সপ্তম শতাব্দীতে একমাত্র যৌক্তিক সিদ্ধান্ত এই বর্ণনাগুলো গড কর্তৃক মুহাম্মদের কাছে নাজিলকৃত। তার পক্ষে এত ডিটেলস জানা সম্ভব ছিল না, কারণ তিনি ছিলেন একজন নিরক্ষর মানুষ, অ্যাবসলিউটলি সায়েন্টিফিক ট্রেনিংহীন।
The first stage is Adafq, and you'll have to apologize for my pronunciation. This is from Surah Tariq 6. He is created from a drop emitted.
সর্বপ্রথম স্টেজটা হলো লাক। আপনারা অনুগ্রহ করে আমার উচ্চারণকে ক্ষমা করবেন। এটা হলো সূরা 86 আয়াত 5 থেকে 7। মানুষ সৃষ্টি হয়েছে সবেগে নির্গত ফোঁটা থেকে। এই অ্যারাবিক টার্মটা ইঙ্গিত করছে সবেগে নির্গত তরলটাকে, যেটা সংঘটিত হয় পুরুষের বীর্যস্থলনের সময় আর নারীর ওভলিউশনের সময়। পুরুষটির তরল যার নাম সিমেন, তাতে থাকে স্পার্মাটোজোয়া, আর নারীর তরল যেটাকে বলা হয় ফলিকুলার ফ্লুইড, তাতে থাকে ওভা। এটাই হলো ফার্টিলাইজেশন স্টেজ বা নিষিক্তকরণ। আর দি নুতফা, আর তারপর এটাকেই আমরা বলে থাকি জাইগোট, যেটাকে কুরআনে বলা হয়েছে নুতফা। তো এখন এই জাইগোট তথা নুতফা এর মধ্যে ঘটে ডিভিশন, যেটাকে আমরা বলি ক্লিভেজ, যখন এটা ইউটারিন টিউবের মধ্য দিয়ে যায়। তো এগুলোই হলো নুতফার ভিন্ন ভিন্ন স্তর বা স্টেজ, যখন এর মধ্যে কোষের বিভাজনগুলো ঘটতে থাকে। আর এই টার্মটা কুরআনের একাধিক স্থানে ব্যবহার করা হয়েছে যখনই তা রেফার করে মানব ভ্রূণের ডেভেলপমেন্টের শুরুর কথা। এই সমস্ত রেফারেন্সগুলো খতিয়ে দেখার পর এই সিদ্ধান্ত করা হয়েছে যে নুতফা রেফার করছে তরলের একটা ছোট্ট ফোঁটাকে, যাতে আছে শুক্রাণু এবং ডিম্বাণু। এই নুতফা টার্মটা আবারও ব্যবহৃত হয়েছে ডিভাইডিং জাইগোটকে রেফার করতে, যখন তার মধ্যে ক্লিভেজ সেল ডিভিশন ঘটতে থাকে আর অতিক্রম করে লম্বা একটা ইউটারাইন টিউব ইউটেরাসে প্রবেশ করার আগে। 23 নম্বর সূরার 12 নম্বর আয়াত বলছে, আমরা মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটির সারাংশ দিয়ে, এমন এক তরল থেকে যা তারা অপছন্দ করে। সুলালা, এটা একটা আরবি টার্ম, রেফার করছে সেই জেন্টাল এক্সট্রাকশনটাকে বা জার্ম বা সেক্স সেলকে বাছাই করাটাকে, যা থাকে সংখ্যায় লক্ষ লক্ষ, তার মধ্য থেকে 300 থেকে 500 মিলিয়ন স্পার্ম থাকে একজন সুস্বাস্থ্যের অধিকারী যুবক পুরুষের বীর্যে।
এই সিমেন থেকে মাত্র একজনকে বেছে নেওয়া হয় ডিম্বাণুকে ফার্টিলাইজ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ফটোগ্রাফে লক্ষ লক্ষ স্পার্মের ছবি যখন তারা সবেগে নির্গত হয়, আর কয়েক লক্ষ স্পার্মের মধ্যে মাত্র একটা যেটাকে ড্র আউট করা হয় বা ভিন্ন করা হয় বা বেছে নেওয়া হয়, আর এটাই রেফার করা হচ্ছে সুলালা শব্দ দিয়ে। আর এই একই ঘটনা ঘটে ওভারির ক্ষেত্রেও। মাত্র একটা ডিম্বাণু ম্যাচুরিটিতে পৌঁছায় যেটা ওভারি থেকে বের হয়ে আসে, আর এটাকেও এক্সট্রাক্ট করা হয় ওভারিতে থাকা বহু হাজার ডিম্বাণুর মধ্য থেকে। এক্ষেত্রেও সুলালা তথা এক্সট্রাকশনের আইডিয়াটা দেখা যাচ্ছে। এর পরের স্টেজটা হলো আমসাজ, চ্যাপ্টার অর জাইগোট। এখানে আমরা দেখতে পারি ডিম্বাণুর মধ্যে শুক্রাণুর নিউক্লিয়াসটা মিশে যাচ্ছে নতুন একটা কোষ গঠন করতে, যেটাকে বলা হয় জাইগোট অথবা নুতফা। আর তারপর আবারও দেখুন জাইগোট ও নুতফাকে জাস্ট প্রস্তুত হচ্ছে দুটো নতুন কোষে বিভাজিত হয়ে যেতে, যেটাকে আমরা বলি ডিভাইডিং জাইগোট, এখানে ডিভাইডিং নুতফা। নেক্সট স্টেজ
El Takdir
সেই একই সূরা থেকে জাস্ট রিপিট করা হয়েছে। এই আরবি টার্মটা ব্যবহার করা হয়েছে ক্যারেক্টারকে ডিটারমাইন করতে। দেখে মনে হচ্ছে এটা সেই ফ্যাক্টটাকে ইঙ্গিত করছে যে শুরু থেকেই জাইগোট বা নুতফাতে ক্রোমোজোমে আছে জেনেটিক ফ্যাক্টরস, আছে জিন যা নির্ধারণ করে আগামী মানুষটার চোখের, চুলের আর গায়ের চামড়ার কী রং হবে এবং অন্যান্য চারিত্রিক গুণাবলী, যেমন সে দেখতে কেমন হবে আর শরীরের গঠন। এখন আমরা দেখতে পাচ্ছি সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 223, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য কৃষিক্ষেত্র। এই আরবি টার্মটা জমি নাগল করে চাষ করাটা আর মাটির মধ্যে বীজ বপন করে দেওয়াটা, এই টার্মটা ব্যবহৃত হয়েছে সেক্সুয়াল ইন্টারকোর্সকে ইঙ্গিত করতে নাঙ্গল করার সাথে, আর ব্লাস্টোসিস্টকে বীজ বপনের সাথে তুলনা করা হয়েছে। এই অ্যানালজিটা খুবই স্পষ্ট, যেহেতু ব্লাস্টোসিস্টের শেকড়ের মতো একটা স্ট্রাকচার তৈরি হয় যেটাকে বলা হয় কোরিওনিক ভিলাই, যা অক্সিজেন ও নিউট্রিয়েন্টস চুষে নেয় মায়ের রক্ত থেকে, ঠিক যেভাবে উদ্ভিদের শেকড় এই কাজটা করে। এখানে দেখতে পাচ্ছেন নিউট্রিয়েন্টস ড্রাইভ করছে মাটি থেকে।
Next is Alaka. Let's have the next slide. Alaka is Surah Al-Mu'minun, Ayah 14. Then we created the drop into a leech-like structure. Then of that leech-like structure, we made a chewed-like substance. Alaka refers to a leech-like appearance, especially at about 22 days, as shown in this slide. This is a leech, and this is the human embryo.
The next is Alaq. পরবর্তী স্লাইড, সূরা মুমিনুন, আলাক চ্যাপ্টার 23 ভার্স 14। অতঃপর সেই ফোঁটাটাকে আমরা একটা জোঁকের মতো রূপ দিই, অতঃপর সেই জোঁকের মতো স্ট্রাকচারটাকে চর্বিত বস্তুর রূপ দিই, মানে চেবানো মাংসখণ্ড। আলাক রেফার করছে একটা জোঁকের মতো আকৃতিকে, বিশেষ করে প্রায় 22তম দিনে, যেমন এই স্লাইডে দেখানো হচ্ছে। এই হলো জোঁক আর এটা হলো মানুষের এমব্রায়ো, বয়স প্রায় 23 দিন। আমার মনে হয় এই দুটো দেখতে একই, এ বিষয়ে আপনারা একমত হবেন। এই দুটোর আকৃতির মধ্যে মিলটা চমকে দেওয়ার মতো। আর সত্য কথা, মানুষের এমব্রায়োটা দেখতে সত্যিকার অর্থেই জোঁকের মতো, ট্রুলি লাইক এ লিচ। জোঁকের মতো এমব্রায়োটা আটকে যায় কোরিওনিক স্যাকে, যেটা অনুবিদ্ধ হয়ে থাকে মাতৃরক্তের সাথে, যুক্ত হয়ে থাকে মেটার্নাল এন্ডোমেট্রিয়ামের সাথে অথবা ইউটেরাসের লাইনিংয়ের সাথে।
This is the Mudga stage.
সূরা নাম্বার 23, আয়াত নাম্বার 14। আর আমি এটা রিপিট করেছি। অতঃপর আমরা এটাকে একটা জোঁকের রূপ দিই, অতঃপর সেই জোঁকের মতো আকৃতিটাকে আমরা এটাকে রূপ দিই চর্বিত কোনো জিনিসের আকারে, যেটা আপনারা এখানে দেখছেন। আর তা শুরু হয় 6 সপ্তাহ বয়সে।
Next stage is Al-Qissa Bil-Lan, Surah Al-Mu'minun, Ayah 14.
অতঃপর আমরা হাড়গুলোকে মাংস দিয়ে ঢেকে দিই। তাই প্রথমে আমরা দেখতে পাচ্ছি হাড়, অতঃপর মাংস, অতঃপর আমরা হাড়গুলোকে ঢেকে দিই মাংস দিয়ে। তাই এই আরবি টার্মটার অর্থ হলো মাংসের পোশাক পরানো বা ঢেকে দেওয়া। অর্থাৎ যখন হাড় তার নিজস্ব রূপ ধারণ করে তখন তারা আবৃত হয়ে যায় ফ্লেশ অথবা মাসেল দিয়ে, যা হাড়ের সাথে অ্যাটাচড হয়ে যায়। হাড়ের সাথেই পেশিগুলো যুক্ত হয়ে যাওয়াটা আকৃতিটাকে মুভ করতে সাহায্য করে।
Now this is the final stage of development called Al-Nasha. Then we developed of him another creation. Al-Nasha means growth or coming into being. This undoubtedly refers to the fetal period when there is growth and differentiation of the embryo that developed in the embryonic period.
তো এটাই হলো ডেভেলপমেন্টের ফাইনাল স্টেজ, যেটাকে বলা হয় আনাসা। অতঃপর আমরা তাকে এক নতুন সৃষ্টিতে পরিণত করি। আনাসার অর্থ গ্রোথ অথবা অস্তিত্বে আসা। এটা নিশ্চিতরূপে রেফার করছে সেই ফিটাল পিরিয়ডটাকে, যখন সেখানে সংঘটিত হয় গ্রোথ এবং ডিফারেন্সিয়েশন মানব এমব্রায়োর এমব্রায়োনিক পিরিয়ডের মধ্যে। এই পিরিয়ডে মানব শরীরের বৃদ্ধির গতির হারটা খুবই উল্লেখযোগ্য, বিশেষ করে নবম এবং 16তম সপ্তাহের মধ্যে কত দ্রুত এটা বৃদ্ধি পায় এই ম্যাসিভ স্টেজে অথবা এই ফিটাল পিরিয়ডে আমরা এই টার্মটাই বলে থাকি। এর পরবর্তী স্টেজটা হলো,
Al-Qabliya
এই সূরা বলছে গর্ভকালীন টোটাল সময়টা। এই আরবি টার্মটা রেফার করছে ভায়াবিলিটি অথবা হিউম্যান ফিটাসের সার্ভাইভ করার সক্ষমতা ইউটারাসের বাইরে। এখানে কোনো নির্দিষ্ট সময় নেই যে সময়ের পরে ফিটাসের বেঁচে থাকার সম্ভাবনা নিশ্চিত হবে, কিন্তু এখন জেনারেলি মেনে নেওয়া হয় যে ফিটাসের বয়স 24 সপ্তাহ, তার বেঁচে থাকার রিজনেবল সম্ভাবনা রয়েছে। 22 থেকে 24 সপ্তাহ বয়সের ফিটাসের বেঁচে থাকার সম্ভাবনা একমাত্র সম্ভব হয়েছে গত 2 বছরে, যখন আরও উত্তম মেথডস বা আরও সূক্ষ্ম মেথডে কেয়ার নেওয়া হয় প্রিম্যাচিওর ইনফ্যান্টসের জন্য।
were developed. So the period viable embryo or fetus would be here at 24 weeks. We used to say 26, 28, but now with better incubation, some babies at 24 weeks can survive. And we've even had some at 22 weeks, but this takes highly sophisticated incubation to do that. So this period then is the period of viability, or the ability of the human fetus to survive.
পরবর্তী স্টেজটা হলো,
Al-Hadana, Al-Rahimia.
এই স্টেজটা রেফার করে, এটাই ফাইনাল স্টেজ ফিটাল ডেভেলপমেন্টের ইন the uterus, যখন ফিটাল সার্ভাইভ করতে পারে যদি প্রিম্যাচিওর জন্ম হয়, যেখানে এটা থাকে, যেখানে মা কর্তৃক নারিশড হয়। আর তাই বেশিরভাগ কেসে ইউটেরাস কাজ করে ইনকিউবেটর হিসাবে প্রিম্যাচিওর ইনফ্যান্টের জন্য। এই ফাইনাল সপ্তাহগুলোতে ওয়েট গেইন করাটা খুবই ফেনোমেনন। তখন ফিটাস ফ্যাট জমা করে আর ধীরে ধীরে জন্মগ্রহণের জন্য প্রস্তুতি নেয়। The last আয়াত ইন সুরা আবাসা, আয়াত 19 আর 20, একটা ফোঁটা থেকে তিনি তাকে সৃষ্টি করেছেন আর ইমিডিয়েটলি তাকে প্ল্যান করেছেন, প্রোগ্রাম করেছেন, তারপর তিনি তার পথটাকে সহজ করে দিয়েছেন। এই অ্যারাবিক টার্মটার অর্থ হলো প্যাসেজটাকে সহজ করে দেওয়া। এটা খুব ভালোভাবেই জানা, যখন জন্মের সময় আগিয়ে আসে সার্ভিক্সের মাতৃ টিস্যুগুলো আর পেলভিসের জয়েন্টগুলো আলগা হয়ে যায়, যাতে করে ফিটাসের পথটা থ্রু the fetal canal তৈরি করে দেওয়া যায়। মায়ের রক্তের হরমোনের দ্বারা এই প্রসেসটা শুরু হয় আর এই হরমোনটা বৃদ্ধি করে দেয় শিশুর জন্মগ্রহণ তথা লেবার পেনের শুরুতে।
যখন অ্যামনোকরিওনিক স্যাক মানে জলে পূর্ণ ব্যাগটা যা বেবিকে ঘিরে থাকে জন্মের সময় বৃদ্ধি পেয়ে যায়, তারপর সার্ভিক্সের ভিতরে ঢুকে যায়, যেটা ইউটেরাসের নেক, যা সার্ভিক্সকে প্রসারিত করে দেয়। যখন এই অ্যামনিওকরিওনিক স্যাকটা ছিঁড়ে যায়, এই অ্যামনিওটিক তরলটা পিচ্ছিল পথ তৈরি করে দেয়, ফিটাসকে সার্ভিক্সের লম্বা পথটা অতিক্রম করতে দেয় এবং ভ্যাজাইনাল পথ দিয়ে মাতৃগর্ভের বাইরে। এই সব ঘটনাগুলোই ঘটে শিশুর জন্মকে সহজ করে দিতে, অর্থাৎ তারা সবাই পথটাকে সহজ করে দেয়। এমব্রায়োনিক এবং ফেটাল ডেভেলপমেন্টের স্টেজগুলো যেগুলো কোরআনে উল্লিখিত হয়েছে, এগুলো মুসলিম ছাত্রদেরকে শেখানো উচিত, কারণ সেগুলো আমাদের আধুনিক আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে মিলে যায় শিশুর জন্মের আগের স্তরগুলোকে নিয়ে। আর এটা সাহায্য করবে মুসলিম ডাক্তার এবং নার্সদিকে রোগীদিকে মাতৃগর্ভে শিশুর ডেভেলপমেন্টকে বুঝিয়ে উঠতে, আর তা কোরআনের রেফারেন্সগুলো ব্যবহার করে।
Muhammad could not have known these facts about human development in the 7th century because most of them were not discovered until the 20th century. Muslims and others are justified in concluding that these facts could only have been revealed to Muhammad by the one known who knows all about us, not only about how we developed, but how we live and function.
মানব শরীরের এই ডেভেলপমেন্টের ফ্যাক্টসগুলো মোহাম্মদের পক্ষে 7th সেঞ্চুরিতে জানা সম্ভব ছিল না, কারণ সেগুলোর বেশিরভাগই আবিষ্কৃত হয়নি বিংশ শতাব্দীর আগে। মুসলিম এবং অন্য জাতি ন্যায় করবে একথার ঘোষণা দিয়ে যে এই ফ্যাক্টসগুলো একমাত্র নাজিল করা হয়েছিল মোহাম্মদের কাছে, একমাত্র সেই সত্তার দ্বারা যিনি সব কিছুই জানেন, আমাদের সব কিছুই কীভাবে আমরা ডেভেলপ করেছি আর কীভাবে কাজ করি, কীভাবে বাঁচি। এই সেই গ্রন্থ জগৎসমূহের প্রভুর তরফ থেকে, যাতে কোনো সন্দেহ নেই, এটা নাজিল করা হয়েছে। আপনি ওদিকে বলে দিন, হে মোহাম্মদ, যদি সমস্ত মানুষ এবং জিন সমবেত হয় এই কোরআনের মতো কোনো কিছু সৃষ্টি করতে, তবে তারা তা করতে সক্ষম হবে না, এমনকি যদি তারা অন্য কারোর সাপোর্ট এবং সাহায্য গ্রহণ করে তবুও।